Hi friends, welcome back to my kitchen's magic. এই পিঠে পুলির মরশুমে আজকে MAKARSANKRANTI উপলক্ষে নিয়ে এসেছি বাংলার একটা অতি প্রাচীন পিঠে, ROSOPULI. এই ROSOPULI খুব কম উপাদানে রান্না হয়ে যায় আর খেতে দুর্দান্ত হয়। তাহলে চলো আর দেরি না করে দেখে নিই রেসিপিটা। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। রসপুলির জন্য প্রথমেই PULI বানানো বানানোর সরঞ্জামগুলো নিয়ে নিয়েছি। তার জন্য প্রথমেই লাগবে নারকেল কোড়া, প্রধান উপাদান PULI বানানোর জন্য। আমি এখানে এক বাটি নারকেল কুড়িয়ে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই PULI বানানোর জন্য কিন্তু নারকেলটা একদম মিহি লাগবে। আর তার সাথে সাথে নিয়ে নিয়েছি সুজি, যতটা নারকেল ঠিক তার অর্ধেক সুজি। সুজি বেশি হলে কিন্তু পুলিগুলো শক্ত হয়ে যাবে। আর যেহেতু নলেন গুড়ের PULI বানাচ্ছি সেই জন্য এখানে PULI বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি নলেন গুড়। আর গুড়ে পুরো মিষ্টি হয় না, তাই সেই জন্য গুড়ের সাথে সাথে নিয়ে নিয়েছি গুড়ের বাতাসা। গুড়ের মিষ্টি না হলেও চিনি দিয়ে ব্যালেন্স করা হয়, কিন্তু যেহেতু আমি গুড়ের PULI বানাচ্ছি সেই জন্য আমি চিনির বদলে এখানে লাল বাতাসা বা গুড়ের বাতাসা নিয়ে নিয়েছি। এবার প্রথমেই PULI বানানোর জন্য কড়াইতে যে কটা উপাদান দেখালাম সব উপাদানগুলো একবারে দিয়ে দেব। আর এখানে বাতাসাটা আমি একটুখানি ভেঙে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। সব কিছু দিয়ে এবার ফ্লেমটা একদম লো করে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে হবে যতক্ষণ না গুড় আর বাতাসাটা গলে সুজি আর নারকেলের সাথে মিশে যাচ্ছে আর পুরো জিনিসটা একটা আঠালো মন্ডে পরিণত হচ্ছে। এই পুরো সময়টা কিন্তু লো ফ্লেমে রান্না করতে হবে আর ক্রমাগত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এটা করতে কিন্তু একটু সময় লাগে। এখন পুরো পুরটা আমার রেডি হয়ে গেছে। পুরো জিনিসটা একটা আঠালো মন্ড তৈরি করে ফেলে তৈরি হয়ে গেছে আঠালো মন্ডের মতো। আমার পুর রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আর এটাও কিন্তু নারকেল নাড়ুর মতনই একটু গরম থাকতে থাকতেই পুলিগুলো গড়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুলিগুলো আর গড়া যাবে না। এবার আমি এই মণ্ড থেকে কিছুটা নিয়ে পুলিগুলো তৈরি করব। গোল বা লম্বা যেরকম ইচ্ছা করা যায়, আমি আজকে এখানে একটু লম্বা করে করছি। তবে যেই শেপই করো না কেন PULI কিন্তু খুব বেশি বড় করা যাবে না, তার কারণ দুধে পড়লে এগুলো ফুলে আরও বড় হয়ে যাবে। বেশি বড় করলে অনেক সময় ঠিকমতো রসটা ভেতরে ঢোকে না। এরকমভাবে পুলিগুলো গড়ে নিতে হবে, গায়ে যেন কোনো ক্র্যাক না থাকে। ক্র্যাক থাকলে কিন্তু দুধে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার সবকটা PULI রেডি হয়ে গেছে। এবার পুলিগুলোকে আমি দুধে জাল দিয়ে নেব। তার জন্য আমি প্রথমেই গ্যাসে বসিয়ে দিয়েছি হাফ লিটার দুধ। এখানে আমি ফুল ক্রিম বা ফুল ফ্যাট মিল্ক নিয়েছি। এবার দুধটা যতক্ষণ একটুখানি গরম হচ্ছে ততক্ষণ আমি গুড়টাকে রেডি করে নেব। তার জন্য আমি এখানে একটা বাটিতে সামান্য একটু দুধ গরম করে নিয়ে নিয়েছি। গুড়টা রেডি করে নেব কেন বললাম, তার কারণ গুড়ের পিঠে, PULI বা পায়েস তৈরি করার সময় অনেক সময় দেখা যায় ডাইরেক্ট দুধে গুড় দিয়ে দিলে পুরো দুধটাই ছানা কেটে যায়। সেই জিনিসটা থেকে বাঁচার জন্য বা সেই জিনিসটা যাতে না হয় সেটা টেস্ট করে নেওয়ার জন্য একটা সব থেকে সহজ উপায় হলো এটা, গরম দুধে পুরো গুড়টা দিয়ে আমি গুলে নেব।
যদি এই সামান্য পরিমাণ দুধে গুড়টা গোলার পর দুধটা কেটে না যায়, দুধটা ভালো থাকে, তাহলে বুঝতে হবে যে গুড়ের কোয়ালিটি ভালো এবং এটা পুরো পিঠেতে মেশানো যাবে, তাহলে আর পুরো দুধটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো এখানে আমার গুড়টা প্রায় পুরোটাই গুলে গেছে আর দুধটা কিন্তু কাটেনি, একদম ঠিক আছে। তার মানে গুড়ের কোয়ালিটি ভালো এবং এটা আমি পুলিতে মেশাতেই পারি, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু দুধ যাতে পুরোটা কেটে না যায় সেটা চেক করার একটা সহজ উপায়। এবার দুধটাও একটুখানি গরম হয়ে এসছে, এবার এর মধ্যে আমি গুড়ের মিশ্রণটা দিয়ে দেব। আর এই গুড়েই পুরো মিষ্টিটা হবে না, সেই জন্য এর সাথে সাথেই আমি কিছুটা লাল বাতাসাও দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে এটা ততক্ষণ পর্যন্ত জাল দেব যতক্ষণ না গুড় আর বাতাসাটা দুধের সঙ্গে পুরোপুরি মিশে যাচ্ছে। এখন গুড় আর বাতাসাটা পুরোপুরি দুধের সঙ্গে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ঘি। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, কিন্তু নলেন গুড়ের যে কোনো মিষ্টির সাথে ঘিয়ের গন্ধটা খুব ভালো লাগে, সেই জন্য সেই গন্ধটা আনার জন্য আমি শুধুমাত্র একটু ঘি দিলাম। এটা পুরোপুরি অপশনাল, এটা না দিয়েও করা যায়। ঘিটা ভালো করে মিশিয়ে এবার দিয়ে দেবো পুলিগুলো। পুলিগুলো দেওয়ার সময় থেকে নিয়ে PULI রান্না করা অবধি পুরো সময়টা কিন্তু ফ্লেমটা লো থাকবে, ফ্লেমটা আর বাড়াবো না। আর PULI দেওয়ার সঙ্গে সঙ্গে মাঝখানটা খুন্তি দিয়ে ঘাঁটবো না, তাহলে কাঁচা পুলিগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এবার পুলিগুলো সেদ্ধ হওয়া অবধি, মানে পুলির ভেতরে রসটা ঢোকা অবধি আর দুধটা একটু ঘন হওয়া অবধি এটা রান্না করব। পুলিগুলো সেদ্ধ হতে মোটামুটি সাত আট মিনিট মতো টাইম লাগবে, আর ফ্লেমটা কিন্তু লোই থাকবে। পুলিগুলো এখন সেদ্ধ হয়ে গেছে। কি করে বুঝবো পুলিগুলো সেদ্ধ হয়েছে? দেখো পুলিগুলো সেদ্ধ হওয়ার পর এরকমভাবে দুধের ওপরে ভেসে উঠবে, তার মানে পুলির ভেতরে রসটা ঢুকেছে। তবে দুধটা এখনো পুরোপুরি ঘন হয়নি, সেই জন্য আরও পাঁচ সাত মিনিট জাল দেবো এটাকে। আর সেই সময়টায় কড়াইয়ের পাশ থেকে দুধের যে সরগুলো সেগুলো কেখে কেখে মাঝখানে দিয়ে দেবো। আরও পাঁচ সাত মিনিট হয়ে গেছে, এখন দুধটা বেশ ঘন হয়ে গেছে। আর দেখো পুলিগুলো কি সুন্দর ফুলে বড় হয়ে গেছে। ব্যাস, আমার ROSOPULI রেডি। এবার ফ্লেমটা অফ করে দেবো। এই ROSOPULI কিন্তু গরম বা ঠান্ডা যে কোনোভাবেই খেতে খুব ভালো লাগে। তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করো। আজ আসি, ভালো থেকো সকলে, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।